আজ আমাদের কাছে খুব স্পেশাল একটা দিন। আমাদের উজান সোনার আজ onnoprashon. সেই উপলক্ষে সকাল সকাল আমরা সবাই হাজির হয়ে গেছি ভেন্যুতে। এই হলো তার স্নানের আয়োজন, আর এগুলি উজানের দাদুবাড়ির তরফের তত্ত্ব সামগ্রী। স্নান পর্ব শুরু। তবে গায়ে হঠাৎ ঠান্ডা জল ঢালতেই উজানবাবুর মেজাজ গেল খারাপ হয়ে। ভীষণ বিরক্ত সে। গায়ে হলুদ ও স্নান পর্ব তাড়াতাড়ি শেষ করে তারপর onnoprashon এর আয়োজন শুরু হলো। আজ উজানের প্রথম ভাত খাওয়া। দাদুর কোলে বসে দাদুর হাতে সে ভাত খাবে। এদিকে আমরা বৌদি ননদিনী একপাশে জায়গা করে বসে পড়েছি। দাদুর হাতে প্রথমে পায়েস খেলো। এত লোকজন ও এত সাজগোজ নিয়ে ছোট্ট মানুষটা পুরো নাজেহাল। এরপর একে একে শুরু হলো গুরুজনদের আশীর্বাদ পর্ব। একে একে ঠাম্মি, বম্মা, ঠাকুরদা, বাবা ও মা আশীর্বাদ করলেন। এদিকে নাতিবাবুর মন ভালো করার জন্য ঠাম্মির নিরলস প্রচেষ্টা চলতে থাকলো।
এই যে তার মন ভালো হওয়ার ওষুধ। এদিকে খাওয়া দাওয়ার পর্ব শুরু। ছানার কোফতা, ইলিশ মাছ সহযোগে দুপুরের ভোজ জমজমাট। সন্ধেবেলায় আবার সবাই মিলে চলে এলাম অনুষ্ঠানে যোগ দিতে। স্টেজ ডেকোরেশনটা কি কিউট। আজ আমার গোগোবাবুরও জন্মদিন। গুড়িয়ামানিরা সেটা ঠিক মনে রেখে উজান ভাইয়ের কেকখানা গোগো দাদাকে দিয়েই কাটালো। এত ভালোবাসা পেয়ে আমার গোগোও খুব খুশি। এই বেলা ওয়েস্টার্ন আউটফিটে উজানবাবু একদম অন্য মুডে। দিব্যি নিজের মতন খোশমেজাজেই থাকলেন, ক্যামেরার সামনে মিষ্টি মিষ্টি পোজও দিলেন। ডিনারের একেবারে এলাহি আয়োজন, মাটন বিরিয়ানি, প্রন, কাটলেট, আরও কত কী। অনুষ্ঠান শেষে সবাই নিজের মতো করে আনন্দে মেতে উঠল। যাই বলো, উজানের ঠাম্মি ও দিদাদের এনার্জি লেভেল কিন্তু সেই। বয়সটা জাস্ট একটা সংখ্যা। দিল তো বাচ্চা হ্যায়। আর সবশেষে আমাদের পাওনা উজানবাবুর হ্যাপি হ্যাপি ফেস।